আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা আরব কান্ট্রির ভিতরে সৌদি আরবের আমরা কাজ আমরা খুব ভালোভাবে করছি এবং এখানে হচ্ছে যে আপনারা জানেন যে একটি বড় অ্যামাউন্টের কাজের আমরা অলরেডি ফ্লাইট দিতে সক্ষম হয়েছি এবং আরও কিছু ফ্লাইটের জন্য আমরা হচ্ছে ভিসা আছে যেগুলো হচ্ছে যে ব্লক ভিসা আকারে আছে। যারা মেডিকেল করবেন এবং মেডিকেল করার পরে যারা ফিট হবেন তারা হচ্ছে যে খুব অল্প দিনের ভিতরে এই ভিসাগুলি পেয়ে যাবেন। এবং সৌদি আরবে যেহেতু হচ্ছে ম্যান পাওয়ার করে যায়, সুতরাং আপনারা চাইলে পারে ব্যাংকের থেকে লোন নিতে পারবেন। এবং আমাদের যে এখন বর্তমানে যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে বিভিন্ন আপনার কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে, তারপরে আপনার কফি শপের কাজ আছে এবং কিছু সাপ্লাই কোম্পানিরও কাজ আছে, যেগুলো হচ্ছে যে যে কাজ যে ধরনের কাজ আপনি চান সেগুলো আপনাদের সাথে কথা বললে আমরা হচ্ছে যে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলতে পারবো ইনশাল্লাহ। এবং যেহেতু এগুলো ভিসা রেডি ভিসা আকারে আছে, সুতরাং আপনারা এক থেকে দেড় মাসের ভিতরেই সৌদি আরব যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।